হ্যালো বন্ধুরা, আজকে মার খুব শরীর খারাপ, ওই জন্য রানাঘাটে ডাক্তার দেখাতে যাচ্ছি। রেডি হয়ে এখন আমি বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, আর বাড়িতে তালা দিয়ে দিয়েছি, কারণ মা দাদা আমি সবাই মিলে যাচ্ছি।
বন্ধুরা, আমরা বাড়ির থেকে সবাই বেরিয়ে পড়েছি, এখন অটোতে করে বগুলা স্টেশনের দিকে যাচ্ছি। আর সকালবেলার আবহাওয়াটা দেখতে খুব ভালো লাগছে। আর আবহাওয়াটা দেখতে দেখতে স্টেশনে পৌঁছে গেলাম। স্টেশনে আসার পর আমি টিকিট কেটে নিলাম রানাঘাটে যাওয়ার জন্য। বন্ধুরা, তারপর আমাদের বগুলা স্টেশনটা তোমরা একটু দেখে নাও।
বন্ধুরা, আমরা ভেবেছিলাম সাড়ে সাতটার ট্রেন ধরবো, কিন্তু সাড়ে সাতটার ট্রেনটা চলে গেছে, ওই জন্য আটটার ট্রেনটা ধরবো। আটটার ট্রেনটা কখন আসবে জানি না, এখনই ঢুকতে পারে। ট্রেন চলে আসলে আমরা আবার রানাঘাটের দিকে রওনা দেব।
বন্ধুরা, আমাদের ট্রেনটা আসার আগে এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা ঢুকে গেল, আর আমি ভাবছিলাম আমাদের ট্রেনটা কখন ঢুকবে।
I don't wanna tie you up.
ওই পাশে এক নম্বরের ট্রেনটা ঢুকে এসেছে, কিন্তু আমাদেরটা ঢোকেনি এখনো।
বন্ধুরা, এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা ঢুকলো আর দাঁড়িয়ে আছে এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা, আর আমাদের ট্রেনটাও ঢুকে পড়লো।
I don't wanna tie you up now. I don't wanna do the thing. I don't wanna have you, baby. I just wanna have a.
বন্ধুরা, ট্রেনটা চলে আসার পর আমি ট্রেনে উঠে পড়েছি। এখন আমি রানাঘাটের দিকে যাচ্ছি।
বন্ধুরা তারপরে
তারপরে আমরা ট্রেন থেকে নেমে পড়েছি রানাঘাটে। এখন আমি স্টেশনে আছি। বন্ধুরা, রানাঘাটের স্টেশনে এসে খুব খিদে পেয়ে গেছিলো, ওই জন্য একটু কচুরি খেয়ে নিচ্ছি।
বন্ধুরা, খেতে খুব সুন্দর লাগছে কচুরি।
বন্ধুরা, এই দেখো কত বড় হসপিটাল, আমরা এখানে ডাক্তার দেখাতে এসেছি। বন্ধুরা, হসপিটালের ভিতরে দেখো কত লোকজন। বন্ধুরা, আমার মার খুব শরীর খারাপ, ওই জন্য আমরা ডাক্তার দেখাতে এসেছি। আর মাকে তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করে জানাও। টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।